আপনার উপর অনেক দায়িত্ব। আপনার পরিবার আপনার কাছে বিশাল আশা নিয়ে বসে আছে। আপনি ভবিষ্যতের পেছনে অনবরত দৌড়াচ্ছেন। আপনি জানেন এখানে থামার কোনো সুযোগ নেই। যতই ক্লান্ত হন না কেন আপনাকে থামা যাবে না। অথচ আপনার মনে বিন্দুমাত্র শান্তি নেই। আপনি প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত চিন্তা নিয়ে পার করছেন। আপনার মাঝে মাঝে শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে, কিন্তু আপনি জানেন এটাও সম্ভব না। আপনি নিশ্চুপ হয়ে গেছেন। আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ সব জানেন, সব দেখেন। আল্লাহ চাইলে এক মুহূর্তে সব কিছুর সমাধান হওয়া সম্ভব। কিন্তু আল্লাহ আপনাকে দিয়ে লড়াই করাচ্ছেন। হতে পারে আল্লাহ আপনার পরীক্ষা নিচ্ছেন বা আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে তুলছেন। তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখুন।